নমস্কার, subhadra dir kitchen-এর পক্ষ থেকে ঈদ উৎসবকে মাথায় রেখে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নিয়ে চলে এসেছি ঈদের একটা স্পেশাল রেসিপি হালিম। হালিম বানানোর জন্য আমি দুদিন আগে থেকেই অনেক প্রস্তুতি নিয়েছি। হালিম যে মূল উপাদান ডাল, চাল, গম, সেইগুলো গুঁড়িয়ে নিয়েছি। তার একটা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, করে নিয়েছি। হালিমের সঙ্গে মেশানোর যে সতেরো আঠেরো রকমের মশলা দিয়ে একটা সুগন্ধি মশলা, হালিম মিক্সড মশলা, সেটাও করে নিয়েছি। তারও রেসিপি রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। সব গুছিয়ে নিয়ে আজকে করতে চলে এসেছি হালিম। সব কিছু গোছানো থাকলে খুব বেশি সময় যায় না, তাই জন্যই আমি একটু আগে থেকে প্রিপারেশান নিয়েছি। এই যে দেখুন আমার হালিম মিক্সড, যেগুলো দিয়ে আমি হালিম করব। মেপে নিচ্ছি দেড় বাটি মতো, এই বেশ মাঝারি মতো বড় বাটি, চারশো গ্রাম হালিমের মিক্স হবেই, আমি বাটি মেপেই করেছি। কড়াইতে বেশ অনেকটা জল বসিয়ে দিয়েছিলাম গরম হতে, এর মধ্যে আমি এই মিক্সটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডাল কাটা বা হাতা দিয়ে নেড়ে একদম সুন্দর করে মিশিয়ে দিতে হবে। চেষ্টা করবে যাতে কোনো লাম্প না হয়, কিন্তু এই যে ডেলা পাকাতে কিন্তু শুরু করে, সেইটাকে ভালো করে ডাল কাটা দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। এইটা কিন্তু খুব ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে করতে হবে, না হলে কিন্তু ছেড়ে দিলে এই ছোট ছোট ডেলাই কিন্তু পরে বড় বড় হয়ে যাবে, ফুলে ফেপে, কিন্তু ডেলা ডেলাই থাকবে। দেখো আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে করে ডেলাগুলো ভাঙছি এবং এখনও দু চারটে রয়েছে, সেগুলো ভেঙে দেব। এখন আমি হলুদ নুন কিছুই দেইনি, শুধু জাস্ট ভিজিয়ে রাখলাম, ঢাকা দিয়ে রাখলাম, ফুলতে থাকবে। এই দিকে আমি অন্য আরেকটা ছোট কড়াইতে মাংসটা রান্না করে নেব। তার আগে সবার আগে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে চারটে মতো পেঁয়াজ বেরেস্তা করব বলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হালিমের একটা অন্যতম অঙ্গ, এটা একটু পরের দিকে ব্যবহৃত হয়, কিন্তু যেহেতু তেল বেশি লাগে তাই জন্য প্রথমেই ভেজে রাখা ভালো। সেই তেলে যেটা বেঁচে থাকবে তাতে কিন্তু যে মাংস রান্না হবে সেটা হয়ে যাবে। আমি এক কিলো মতো খাসির মাংস নিয়েছি, আপনারা চিকেন দিয়েও করতে পারেন, যে যেটা পছন্দ করবেন। এবার সেই কড়াইতে যা তেল রয়েছে তার মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি দুটো তিনটে করে করে এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ দুটো, সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ, মরিচ, জিরে, জয়িত্রী কিছুটা, জায়ফল কিছুটা, এবং স্টার অ্যানিস, তেজপাতা, এই সমস্ত কিছু সব কিছু দিয়ে এবার মিনিট খানেক ভালো করে নেড়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু সুন্দরভাবে তেলের সঙ্গে মিশে একটা সুন্দর সুগন্ধ বেরোয়। এই এত কিছু মশলা দেওয়াতে হালিমের গন্ধ কিন্তু দারুণ ছড়াবে যখন হালিম প্রস্তুত হবে। মিনিট খানেক এইভাবে ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম দুটো কি আড়াইটে মতো পেঁয়াজ কুচিয়ে নিয়ে মাংসটা রান্না করব বলে। এই পেঁয়াজটাকেও একটু হালকা গোল্ডেন করে ভেজে নেব। একটু মাঝারি আঁচে রান্না করতে হবে। মাংসটা দেখুন আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি একটা পাত্রে। এদিকে বাকি পেঁয়াজ বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, আলাদা আলাদা করে বেশ কিছুটা করে নিয়ে নিয়েছি। টমেটোও কুচিয়ে নিয়েছি দুটো। এবার দিয়ে দিলাম বাটা মশলাগুলো একে একে। মোটামুটি দু চামচ পেঁয়াজ বাটা, দেড় চামচ মতো রসুন বাটা, এক চামচ মতো আদা বাটা, আর টমেটো রয়েছে দুটো কুচো। সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা বাটাও, এক চামচের বেশিই হবে। কাঁচা লঙ্কা বাটা দিলেও কিন্তু হালিমটা ঝাল হবে মোটামুটি, খুব বেশি আমি গুঁড়ো লঙ্কা দেব না। দিয়ে দিয়েছিলাম একটু ঢাকা, যাতে মশলাগুলো একটু নরম হয়, মজতে পারে টমেটোগুলো। তারপর এবার একে একে দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলাগুলো। এক চামচ হলুদ গুঁড়ো, ছোট চামচ আছে আমার একটা, সেই চামচ দিয়ে দু চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়েছি হাফ চামচ মতো। এই গুঁড়ো মশলাও দিয়ে এবার তেলের সাথে মশলার সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কা, রং হবে বলে। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেবো। দেখুন টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। এবার মাংস আন্দাজ করে নুন কিছুটা দিয়ে দিলাম, তবে সম্পূর্ণ নুনটা আমি একবারে দিচ্ছি না, কেননা ডালে এখন আমি নুন দেইনি। সেই নুন মাংসর মধ্যে দিয়ে দিলে কিন্তু মাংস নুনে পোড়া হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে মশলা কষিয়ে, মশলা কষানো প্রায় রেডি, তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এতে যোগ করব সেই জল ঝরিয়ে রাখা মাংস। হালিমের মাংস আপনারা জানেন একটু ছোট করে কাটতে হয়, বড় করে কাটলেও হবে, কিছু হবে না যা তা নয় অসুবিধা, কিন্তু ছোট করে কাটলে মুখে বেশ পড়ে, ছোট ছোট টুকরো, সেটা বেশ ভালো লাগে আর অনেকটা মিশেও যাবে নরম তুলতুলে হয়ে। এই মাংসটাকে সেইভাবেই রান্না করতে হবে যাতে একেবারে ভেঙেও যাবে না, আবার শক্তও থাকবে না। নুন দেওয়াতে মাংস থেকে এবার জল ছাড়তে শুরু করেছে। এই জল যতক্ষণ না শুকোবে মাংসকে কষিয়ে যেতে হবে। মাঝে মাঝে ঢাকা দিয়ে উল্টে পাল্টে আবার ঢাকনা খুলে দিতে হবে এবং যতক্ষণ এর মধ্যে থেকে জল শুকিয়ে না যাবে জল দেব না।
তেল ছাড়ছে, মোটামুটি কষানো হয়ে এসেছে। দুবার তিনবার এরকম ঢাকনা দিয়েছি, নামিয়েছি, নেড়েছি, করে করে এইবারে আমি জল দিয়ে দিচ্ছি। যে কাপ দেখলেন মোটামুটি একটা বড় সাইজের কাপ, আমরা নর্মালি যাতে চা খাই রোজ, সেই চায়ের কাপের আড়াই কাপ জল দিয়েছি। দু কাপ দেওয়া হয়ে গেছে, মনে হলো একটু কম, ওই জন্য আরও হাফ কাপ মতো দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে মাংসের ঝোল, কিন্তু আমি এই মাংস কিন্তু আজকে কড়াইতে করেই রাঁধবো, যার জন্য আপনার এতটা জল দিতে হয়েছে। আর মিনিট চল্লিশেক মতো এই মাংস রান্না করতে সময় লাগবে। প্রায় চল্লিশ মিনিট পর ফিরে এসেছি, পাঁচ মিনিট অফ রেখে। দেখুন কি সুন্দর ওপরে তেল ভেসে উঠেছে। এর মধ্যে আমি নাড়াচাড়া করে করে মাংসটার জলও শুকিয়েছি, মাংস সেদ্ধও হয়ে গেছে। এবার শুধু তেলটা ভেসে উঠেছে ওপরে, সেই তেলটাকে আমি সরিয়ে রাখলাম একটা ছোট বাটিতে করে। পরে হালিমে এটা আমি গার্নিশ করব বলে। দেখবেন এটা দারুণ সুন্দর একটা সৌন্দর্য বাড়াবে এবং সঙ্গে স্বাদ তো বাড়াবে। তেলটা তুলে নিয়ে আমি এই জন্যই নেবিয়ে রেখেছিলাম যাতে তেলটা একদম ওপরে ভেসে ওঠে। গ্যাস জ্বলতে থাকলে কিন্তু তেলটা এতটা ওপরে ভেসে উঠতো না। এবারে একটু নাড়াচাড়া করে মাংস পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা হালিমের যে মিক্সড মশলা করে রেখেছি সেই মশলা। এই মশলাতে আঠেরো রকমের মশলা আমি দিয়েছি। কি কি দিয়েছি সম্পূর্ণ পরিমাণ মেপে এবং উপাদানগুলোর নামসহ আমার চ্যানেলে রয়েছে মিক্সড মশলা হালিমের, আপনারা দেখে নিতে পারেন। যা কিছু আমি প্রথমে মাংস রান্নার সময় দিয়েছি সেইগুলো সমস্তগুলোই আছে, সঙ্গে শুকনো লঙ্কাও অ্যাড হয়েছে। সেই মশলা থেকে আমি দু চামচ ভালো করে এর মাংসর সঙ্গে মিশিয়ে নিলাম। মাংস রান্না প্রায় শেষ, যেটুকু জল রয়েছে সেটুকু নিজে নিজেই টেনে যাবে। এবারে সেটা সরিয়ে নিয়ে আবার এবার এই হালিম মিক্সড যেটা ডাল ভিজিয়েছি, ডাল চাল গম সহ, সেইটা এবার গ্যাসে বসিয়ে দিলাম। বড় কড়াইটা ভালো করে নেড়েছি, এর মধ্যে মাঝে মাঝে মাংসও ওদিকে হয়েছে, এদিকে ডালটাকে আমি কিন্তু নেড়ে নেড়ে লাম্পগুলো সব ভেঙেছি, একদম ভালো করে মিশে গেছে। এখনও আবার আমি কিছুটা মিশিয়ে নিলাম। যত নাড়াবেন তত কিন্তু এটা আরও বেশি ঘন হবে এবং টেস্টি হবে। তবে একেবারে যদি এই ভাঙানোটা চাল গুঁড়ো বা আটার মতো করতেন তাহলে কিন্তু এই কনসিস্টেন্সিটা আসতো না, বেশ মুখে ছোট্ট ছোট্ট দানার মতো ফিলিংস আসবে, যেটা আবার ডালিয়া দিলে একটু বড় হয়ে যেত, তার থেকে কিন্তু ছোট সাইজে ভাঙবেন। এইভাবে একটু গরম জল করে আবার মিশিয়ে নিলাম, যেটা প্রথমে আমি অতটা গরম জল দেইনি ইচ্ছা করেই, যাতে জল গরমটার মধ্যে এটা ফোলার সহজ সুযোগটা পায় সেই আন্দাজে জলটা দিয়েছিলাম। এবারে গরম জল আলাদা জায়গায় করে এর সঙ্গে মিশিয়ে ভালো করে নেড়ে দিলাম। দেখুন এখন কিন্তু বেশ অনেকটা পাতলা লাগছে, কিন্তু এটাই হতে আরও সময় লাগবে, অন্তত পনেরো কুড়ি মিনিট। ততক্ষণে এটা টেনে ঠিকঠাক ঘনত্ব পেয়ে যাবে। এখনও আমি কিন্তু এর মধ্যে নুন, হলুদ বা কোনো মশলা কিছুই দেইনি। এটাকে এবার ফুটতে একটু সময় দেবো, যার জন্য ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। আমি মাংসতে নুন দিয়েছি, সেই নুন মোটামুটি মাংসর আন্দাজেই দিয়েছি। এবারে ডালের জন্য নুন দিতে হবে। ততক্ষণে ডাল ঢাকা দেওয়াতে এবার ফুটে উঠেছে দেখুন। যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ কিন্তু এতে মাংস মেশাবেন না। ঠান্ডা ডালের মধ্যে মেশালে কিন্তু কেমন জল জল লাগবে, সেই জন্য ভালো করে কিন্তু ডালটাকে এবার ঘন করতে হবে। জলও মিশিয়েছি, আবার এদিকে এটাকে জাল দিয়ে জাল দিয়ে ঘন করতে হবে। এই সময়টা দিতে হবে হালিম প্রস্তুতের জন্য। নুন দিয়ে দিয়ে এবারে মিশিয়ে টিশিয়ে নিয়ে দিয়ে দিলাম রান্না করে রাখা মাংস। দেখুন মাংস তখন একটু জল জল মনে হয়েছিল, এখন দেখুন একেবারে গায়ে টেনে গেছে। সেই রকমভাবেই কিন্তু করতে হবে, যাতে ঝোলও থাকবে না, আবার এদিকে পুড়ে কাঠও হয়ে যাবে না, সেই আন্দাজ করে নামাতে হবে। এই হালিমও দেখুন এখন মনে হচ্ছে খুব পাতলা ঝোল, কিন্তু এটাই টানতে টানতে আরও অন্তত পনেরো কুড়ি মিনিট এইভাবে টানাতে হবে আর কন্টিনিউয়াস নাড়তে হবে। মাংসটা দিয়ে নাড়িয়ে নিলাম। রান্না কিন্তু প্রায় শেষের দিকে হয়ে এসছে, তবে এবারে মাংসটা দেওয়ার পর ফুটতে দিতে হবে, ঘন হতে দিতে হবে। আর একটু দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে, আপনারা ইচ্ছে করলে কুচিয়েও দিতে পারেন। আবার কন্টিনিউয়াস নাড়া, নাড়ার মধ্যে রাখতে হবে, নালে কিন্তু সে ননস্টিক করা হলেও তলায় ধরে যাবে। সব সময় কিন্তু মাথায় রাখতে হবে হালিম কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি পরিমাণে, যেহেতু অনেক স্টিকি জিনিস আছে, গম, চাল আর ওই যে বিউলির ডাল যেটা, সেটাও কিন্তু খুব ধরে। তো সেই জন্য কন্টিনিউয়াস নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। কথা বলতে বলতে দিয়ে দিলাম সেই হালিম মিক্সড মশলা, যেটা স্বাদ বাড়াবে। দু চামচ পুরো দিয়ে দিলাম এবং সঙ্গে বেশ কিছুটা আদা সরু সরু লম্বা লম্বা করে কেটে সেই কুচি ছড়িয়ে দিলাম। আরও কিছু উপাদান এর সঙ্গে অ্যাড হবে। হালিম মশলা আরেকটু বাড়িয়ে দিলাম যাতে স্বাদটা ঠিকঠাক হয়, একটু কম হয়েছিল।
দেখুন আস্তে আস্তে কিন্তু হালিমের রং বদলাচ্ছে। বন্ধুরা, এইভাবে করতে যদি চান আপনারা, আগে থেকে প্রিপারেশান একটু নিয়ে রাখলেই কিন্তু খুব বেশি কসরত করতে হবে না হালিম বানানোর দিনে। সেই পেঁয়াজ ভেজে রাখা যেটা বেরেস্তা, সেটাও ছড়িয়ে দিলাম। মোটামুটি দেখুন দেখতে কি দারুণ লাগছে না কড়ার মধ্যেই, কিন্তু এখনও একটু ঘন করা বাকি। এই সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আবার মেশাতে হবে। তার আগে দিয়ে দিলাম একটা পুরো গন্ধরাজ লেবুর রস। তবে লেবুটা খুব বেশি চিপবেন না, তাতে কিন্তু রসটা তিতো হয়ে যাবে, হালিমকে তেতো করে তুলবে। এমনিতেই গন্ধরাজ লেবুতে সবসময় কিন্তু রস থাকে না, আমার এই লেবুটাতেও তেমন কিছু রস বেরোয়নি, যা বেরিয়েছে ততটুকু পুরো গোটা লেবুটাই দিয়েছি। দিয়ে সব কিছু মিশিয়ে দিলাম এই হালিম ডালের সঙ্গে। মাংসগুলোও দেখুন সেদ্ধ হয়ে এসেছে তো পুরো সম্পূর্ণই। এবার আস্তে আস্তে অল্প অল্প ছোট ছোট টুকরোগুলো ছেড়েও যাবে, যেগুলো নরম তুলতুলে, আর কিছু জেগে থাকবে যেগুলো পরিবেশনের সময় খুব মুখে লাগবে। ব্যাস, হালিম কড়াইতে রান্না শেষ। এবার পরিবেশনের জন্য একটা মাটির হাঁড়িতে আমি ঢেলে নিলাম। এই মাটির হাঁড়িটা আমি এবছর খাদির মেলা থেকে কিনেছি, খুব পছন্দ হয়েছিল। আজ তাতেই আমি পরিবেশন করব হালিম। ঢেলে নিলাম কড়াইতে। এবার ওপর দিয়ে সেই যে মাংসর যে তেল ছিল, সেই সুন্দর ভেসে রাখা তেল, সেই তেলটাকে উঠিয়ে নিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম আবার সরু সরু কুচি করে রাখা আদা এবং দিয়ে দেবো কিছুটা আবার হালিমের মিক্সড মশলা আর ধনে পাতা। এই সব কিছু দিয়ে মোটামুটি পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে হালিম। ব্যাস বন্ধুরা, শেষে দেব একেবারে পেঁয়াজের বেরেস্তাটা। সব কিছু মিলিয়ে কেমন লাগলো দেখতে বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। শেষ ফিনিশিং তিনটে লেবুর পিস সুন্দর করে ভাসিয়ে দিলাম এই হালিমের মধ্যে। তৈরি একদম স্পেশাল মাটন হালিম প্রস্তুত। ঈদ মুবারক।